দাঁতের ফাঁকে এবং মাড়িতে যে খাদ্যকণা জমে থাকে তা শুধু ব্রাশ করার ফলে সম্পূর্ণরূপে দূর হয় না। তখনই ব্যাকটেরিয়া উৎপন্ন হয়ে দাঁত ও মাড়ির বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে। তাই ব্রাশ করার পরও দাঁতের ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই উচিত নিয়মিত ডেন্টাল ফ্লস ব্যবহার করা। ডেন্টাল ফ্লস একরকম পাতলা নাইলন ফিলামেন্টসের বান্ডেল অথবা প্লাস্টিক রিবন, যা দেখতে সুতার মতো। এটা দাঁতের ফাঁকে জমে থাকা সূক্ষ্ম খাদ্যকণা পরিষ্কার করতে সহায়তা করে। নিয়মিত ডেন্টাল ফ্লস ব্যবহার করলে দাঁতের ক্ষয়, মাড়ির রোগ এবং মুখের দুর্গন্ধ থেকে পরিত্রাণ পাওয়া যায়। ডেন্টাল ফ্লস ব্যবহারের নিয়ম। ফ্লস প্রায় 1 ফুট পরিমাণ করে নিয়ে দুই হাতের মধ্যমায় পেঁচিয়ে নিন। দুই আঙুলের মাঝে 2 ইঞ্চি পরিমাণ ফ্লস ফাঁকা রাখুন, যা দিয়ে দাঁত ফ্লস করতে হবে। এবার এই 2 ইঞ্চি পরিমাণ ফ্লস দাঁতের ফাঁকে ফাঁকে ঢুকিয়ে তর্জনী দিয়ে জমে থাকা খাদ্যকণা বের করে আনুন। প্রতিবার দাঁতের জন্য নতুন ফ্লস ব্যবহার করতে হবে। এক টুকরা ফ্লস বারবার ব্যবহার করা যাবে না, একবারই করতে হবে। দাঁতের মাড়িতে খুব বেশি চাপ দিয়ে দাঁত ফ্লস করা থেকে বিরত থাকুন, এতে মাড়ির ক্ষতি হতে পারে। ফ্লস করা শেষে ভালো করে কুলি করে নিন। দাঁত ব্রাশের আগে একটু সময় নিয়ে এবং সাবধানে ফ্লস ব্যবহার করবেন, পরে নয়। ফার্মেসি এবং সুপার শপে ডেন্টাল ফ্লস কিনতে পাওয়া যায়। ডেন্টাল ফ্লস সুগন্ধিযুক্ত বা সুগন্ধিবিহীন, মোম মিশ্রিত বা মোমবিহীন হতে পারে। বর্তমানে ফ্লোরাইড মিশ্রিত ডেন্টাল ফ্লস পাওয়া যায়। ফ্লোরাইড মিশ্রিত ডেন্টাল ফ্লস দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যকণা পরিষ্কার করার পাশাপাশি কিছুটা হলেও ফ্লোরাইডের প্রয়োজন পূরণ করে। প্রকারভেদে ডেন্টাল ফ্লসের দাম 150 থেকে 500 টাকা হতে পারে। নিয়মিত দাঁতের যত্ন নিন, বছরে অন্তত দুইবার বিশেষজ্ঞ ডেন্টিস্টের পরামর্শ গ্রহণ করুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।